নমস্কার বন্ধুরা, আমি বন্দনা আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল মিঠাই ম্যাজিক্স অফ কিচেনে। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার মিঠাইয়ের সাথে আমার সকালের ছোট্ট রুটিন, তার সাথে দারুণ একটা রেসিপি। সকাল সকাল বাগানে চলে এসেছি একটু জবা পাতা তুলতে। এটা পঞ্চমুখী গাছের জবা। আর দেখুন আমার বাগানের লঙ্কা গাছে কি সুন্দর লঙ্কা ধরেছে, প্রচুর লঙ্কা ফুল এসেছে এবছর, আর কয়েকটা লঙ্কাও ধরেছে। এই লঙ্কা গাছটার বয়স প্রায় চার বছর হতে চলল। এটা আকাশমুখী লঙ্কা, কালো কালো হয় লঙ্কাগুলো, আকাশের দিকে মুখ করে থাকে, বেশ ঝাল, এছাড়া সুন্দর গন্ধও আছে। যাই হোক, বাগান থেকে জবা পাতাগুলো তুলে নিলাম। পনেরোটা মতন জবা পাতা খুব ভালো করে জল দিয়ে দিয়ে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। জবা পাতার নিচের দিকে কিন্তু পোকাতে বাসা করে, সেই দিকে একটু লক্ষ্য রাখতে হবে, একটা পোকাও যেন না থাকে। খুব ভালোভাবে পাতাগুলো ধুয়ে নিলাম। এরপর একটা কাঁচের বাটিতে জবা পাতাগুলো নিয়ে নিলাম, তাতে সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে জবা পাতাগুলো চটকে নেব। এইভাবে চটকাতে চটকাতে জবা পাতাগুলো একসময় ভীষণ নরম হয়ে যাবে। আপনারা চাইলে এর মধ্যে একটু চিনি বা মিছরি বা গুঁড়ো দিতে পারেন স্বাদের জন্য, মিষ্টি স্বাদের জন্য। আমি কিন্তু সেসব কিছুই দিই না। এই লবণ দিয়ে একটু চটকালেই জবা পাতাগুলো নরম হয়ে যাওয়ার পর একটু হড়হড়ে পিচ্ছিল পিচ্ছিল ভাব চলে আসবে। তারপর এর মধ্যে আমি জল দেব। মোটামুটি বারো থেকে পনেরোটা পাতা লাগে এক গ্লাস শরবত তৈরি করার জন্য। এখানে এক গ্লাস শরবত তৈরি করব আমি, তাই এখানে পনেরোটা মতন পাতা নিয়েছি। যতটা পেরেছি হাত দিয়ে এইভাবে আমি মেখে নিয়েছি। ভালোভাবে নরম হয়ে গেলে পাতাগুলো হড়হড়ানি ভাবটা বা পিচ্ছিল ভাবটা বেশ ভালোভাবে বেরিয়ে এলে এখানে আমি এক গ্লাস সুন্দর পরিষ্কার জল দিয়ে দিলাম। দিয়ে আবারও এই জলের মধ্যেই পাতাগুলোকে চটকে নেব। পাতার থেকে পিচ্ছিল যতটা ভাব পারবো বের করে নেব। আর পাতার যে সবুজ রং, সেই সবুজ রংটা কিন্তু এই জলের সাথে এইভাবে চটকাতে চটকাতে অনেকটা মিশে যাবে। আর দেখুন ঠিক অ্যালোভেরা জেল যেমন হয় সেই রকম হড়হড়ে পিচ্ছিল কিন্তু হয়ে গেছে এই শরবতটা। হ্যাঁ, এটা জবা পাতার শরবত তৈরি করছি। আগেও কিন্তু আপনাদের দেখিয়েছি আমি জবা পাতার শরবত তৈরি করে। আমরা সপ্তাহে দু একদিন সকালবেলা খালি পেটে এই জবা পাতার শরবতটা খাই। মিঠাইকে অনেক ছোট থেকেই দিচ্ছি, যখন মিঠাইয়ের প্রায় সাড়ে তিন বছর বয়স তখন এক কাপ করে দিতাম, তারপর আস্তে আস্তে বাড়িয়েছি। এখন এক গ্লাস খেতে পারে, তবে দিই না এক গ্লাস, হাফ গ্লাস কি তার থেকে একটু বেশি মিঠাইকে দিই। ভীষণ উপকারী কিন্তু এই জবা পাতার শরবত বন্ধুরা। আপনারা চাইলে একটু মিছরি, তাল মিছরি বা গুড় বা চিনি অ্যাড করতেই পারেন স্বাদের জন্য, কিন্তু আমরা সেসব কিছুই অ্যাড করি না, মানে লবণ দিয়েই খাওয়াটা শিখে গেছি বা শিখিয়েছি মিঠাইকে। সেরকম কোনো উগ্রগন্ধ থাকে না এই শরবতটাতে। যদি অভ্যাস করা যায় তাহলে কিন্তু চেষ্টা করলে খাওয়াই যায় প্রায়। এবার বলি এই পাতার শরবতে কী উপকার আছে। ভীষণভাবে পেট ঠান্ডা রাখতে সাহায্য করে, আর পেট ঠান্ডা মানেই তো শরীরটা ঠান্ডা। গরমকালে বিশেষ করে সকালবেলা খালি পেটে আপনারা এই জবা পাতার শরবত খাবেন। এর মধ্যে একটু তাল মিছরি দিয়ে প্রথম প্রথম অভ্যাসটা করতে পারেন, তারপর দেখবেন অভ্যাস হয়ে গেলে এটা আপনারা শুধুই খেতে পারবেন।
একটা ডাব খেলে যতটা পেট ঠান্ডা থাকে, এই জবা পাতার শরবতে কিন্তু ততটাই পেট ঠান্ডা থাকে। হাতের কাছে সবসময় কিন্তু ডাব পাওয়াও যায় না, আর প্রত্যেক দিন ডাব খাওয়া সম্ভব নয় আমাদের, কিন্তু সপ্তাহে দু একদিন এই জবা পাতার শরবতটা আমরা খেতেই পারি। এছাড়া মৌরি ভেজানো জল দিই মাঝে মাঝে মিঠাইকে, বিভিন্ন রকম শরবত দিই ঘুরিয়ে ফিরিয়ে। ও কিন্তু সুন্দরভাবে খেয়ে নেয়, যেহেতু ও অভ্যাস করেছে ছোট থেকে। কিন্তু আমি যেহেতু ছোট থেকে এগুলো খেয়ে অভ্যস্ত নই, আমার এই ধরনের শরবত খেতে ভীষণ অসুবিধা হয়। এই শরবতের কথা কি বলবো, আমি তুলসী পাতার রসও পর্যন্ত ঠিকঠাক মানে খুব বিপাকে না পড়লে তুলসী পাতার রসটা পর্যন্ত আমি খেতে পারি না। কিন্তু খেতে হয়, কারণ আমি না খেলে আমার মেয়ে খাবে না বা খাওয়া শিখবে না। তাই এখন মিঠাইয়ের পাল্লায় পড়ে আমার এগুলো খেতে শিখতে হয়েছে। মিঠাইয়ের কাশি হলে ওকে রাম তুলসী পাতা, তুলসী পাতা, বাসক পাতা রস করে দিই, সুন্দর কিন্তু খেয়ে নেয়। এছাড়া কৃমি হলে কালমেঘ পাতার রস দিই একটু, এছাড়া কাঁচা হলুদ, আমলকির রস দিই মাঝে মাঝে, অ্যালোভেরা জুস বানিয়ে দিই। এগুলো মিঠাই আর মিঠাইয়ের বাবা সোনামুখ করে খেয়ে নেয় সকালে খালি পেটে। আমি এখনও অভ্যাস করে উঠতে পারলাম না।
ওয়ালনাট বাংলাতে বলে আখরোট।
আর এখানে কি কি দিয়েছি আমি বলো তো আমাকে?
নাট, ক্যাশু নাট
ক্যাশু নাট বাংলাতে
বাংলাতে
কি বলো ওটা?
কাজু, বাদাম,
কাজু, হুম, তারপর
কিশমিশ।
এটা কি?
কিশমিশ কিশমিশ কিভাবে বানায় জানো? আঙুরগুলো শুকায়, আঙুরের বীজগুলো ছাড়িয়ে শুকিয়ে এক ছাদে শুকিয়ে তারপর এমন হয়ে যায়। কিশমিশকে ইংলিশে বলে রেজিন।
আর এটা কি? এটা এটা কি?
এটা এটা খেজুর, বাংলাতে বলে খেজুর আর ইংলিশে বলে ডেটস।
হুম,
আর এসব হচ্ছে ড্রাই ফ্রুট।
আচ্ছা খাও, ঠিক আছে। তো সকালবেলা মিঠাইকে খালি পেটে ওই জবা পাতার শরবত দেওয়ার পর দিয়ে দিয়েছিলাম ওই ড্রাই ফ্রুটগুলো। ওই ড্রাই ফ্রুটগুলো খেয়ে পড়তে বসবে, আর আমি খুব তাড়াতাড়ি চিকেনের ঝোলটা বানিয়ে নেব একদম কম সময়ের মধ্যে। আর চিকেনের ঝোল খেয়েই মিঠাই আজকে স্কুলে যাবে। প্রথমে সর্ষের তেল গরম করে নিয়েছি। আজকে বেশ অনেকটা চিকেনই রান্না করব, প্রায় দেড় কিলো মতন। তো সর্ষের তেল গরম করে আমি আলুগুলো ভেজে নিলাম। আলু ছাড়া চিকেনের ঝোল ঠিক ভালো লাগে না। ভাজা আলুগুলো তুলে নেওয়ার পর এখানে ও যে তেলটা ছিল তাতে ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর আলুগুলো ভাজার সময় একটু লবণ দিয়ে ভেজেছিলাম।
ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম বেশ কিছুটা মিহি করে কুচোনো, প্রায় দুশো থেকে আড়াইশো গ্রাম মতন পেঁয়াজ আছে এখানে। কুচোনো পেঁয়াজটা সামান্য লবণ দিয়ে ভাজতে থাকবো সুন্দর করে, আঁচ বাড়িয়ে ভাজবো না, কম আঁচে ভাজতে থাকবো। কম আঁচে পেঁয়াজগুলো ভাজলে কিন্তু ভাজাটা সুন্দর হবে। এদিকে চিকেনটা ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, এটা একটু ম্যারিনেট করে নিচ্ছি। লবণ, হলুদ আর একটু রেড চিলি পাউডার, এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, রঙের জন্য দিলাম। আর একটু ধনে গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিলাম সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। চাইলে একটু লেবুর রসও এখানে দেওয়া যেতে পারতো, কিন্তু খুব বেশি টক করবো না আজকে চিকেনটা, টমেটো দেবো, তাই এখানে লেবু রস বা ভিনিগার কিছুই দিলাম না। জিরের গুঁড়োটাও দিলাম না, জিরের গুঁড়ো ছাড়াই চিকেনটা মাঝে মাঝে খেতে বেশ ভালো লাগে, তাই জিরের গুঁড়োও দিইনি। এই মশলাগুলো দিয়ে চিকেনটা একটু মেখে রেখে দেবো। যতক্ষণে পেঁয়াজগুলো ভাজা হবে ততক্ষণে চিকেনটা সুন্দরভাবে ম্যারিনেট হয়ে যাবে। তো এরপর আমি যে মশলাটা তৈরি করব সেটা হলো আদা রসুনের পেস্ট। দুর্ভাগ্যক্রমে আমার মিক্সিটা গেছে খারাপ হয়ে, আর সবসময় কারেন্টও থাকে না, তো কারেন্ট না থাকলে বা মিক্সি খারাপ হয়ে গেলে আদা রসুনটা বেটে ব্যবহার করতে হয়। বাটাতে অনেক সময় লাগে, হাত ব্যথাও হয়ে যায়। কিন্তু এভাবে হামানদিস্তাতে থেতো করেও কিন্তু চিকেনের যে কারি বা মাটন কারি খেতে ভীষণ ভালো লাগে। পরিমাণ মতন আদা রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে হামালদিস্তাতে থেতো করতে যাওয়ার সময় ভীষণভাবে ছিটকে ছিটকে বাইরে চলে আসে। যেহেতু বেশি মশলা, তাই একটা ফয়েল পেপার নিলাম। ফয়েল পেপারটা দু ভাঁজ করে নিয়ে মাঝখান থেকে একটু ছুরি দিয়ে ফুটো করে ওই ফুটো জায়গাটা দিয়ে এই যে হামালদিস্তার যেটা দিয়ে আমরা থেতো করছি সেটা ঢুকিয়ে দিলাম। দিয়ে তারপর এইভাবে থেতো করলে বেরোচ্ছে না, মশলাগুলো একদম বেরোয় না। এটা হট করে রান্না করতে করতে আমার মাথায় এসেছিলো একদিন, তারপর থেকে আমি এইভাবেই করি। এক ফোঁটাও কিন্তু মশলা থেতো করার সময় বাইরে বেরোয় না, সুন্দরভাবে এর ভেতরেই কিন্তু মশলাটা ভালোভাবে থেতো করা যায়। তো আমি সুন্দরভাবে আদা রসুন আর কাঁচা লঙ্কাটা থেতো করে নিলাম। থেতো করা মশলার কিন্তু স্বাদ আলাদা, একটু গোটা গোটা থাকে তো, আর এই গোটা গোটার থেকে যখন রান্না করতে করতে এর স্বাদটা সুন্দরভাবে এই রান্নার মধ্যে মিশবে, খেতে ভীষণ ভালো লাগে। আর একটু ভাজা ভাজা হয়ে মুখে পড়লেও খেতে ভালো লাগে। একদম পেস্ট করে দিলে আমার এক খুব একটা বেশি ভালো লাগে না। অ্যাকচুয়ালি মিক্সির বাটা মশলা ভালোই লাগে না, মানে বিপাকে পড়ে খেতে হয়, সময় বাঁচানোর জন্য মিক্সিতে মশলাটা পেস্ট করতে হয়, কিন্তু এইভাবে থেতো করা মশলাটা দিয়ে মাংস রান্না করলে খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজ ভাজার পর ওই আদা রসুন আর লঙ্কা বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিলাম আদা রসুন আর লঙ্কাটা। কাঁচা গন্ধটা যখন আদা রসুনের থেকে চলে গেল, তারপর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসের টুকরোগুলো। ভালোভাবে মাংসটা এবার ভেজে নেব। এই মাংসটায় একটু চর্বি আছে, চর্বিযুক্ত মাংস বলে আমি প্রথমে তেলটা কিন্তু সেইভাবে খুব বেশি দিইনি। পেঁয়াজ ভাজতে বা মশলা ভাজতে যেটুকু তেল দরকার সেটুকু তেল দিয়েছি, কারণ জানি মাংসটা কষাতে কষাতে প্রচুর তেল বেরোবে এই চর্বিগুলো গলে গিয়ে, তাই তেলটা কম দিয়েছি। এবার মাংসটা হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করব, জমাট বেঁধে যাবে মাংসটা আস্তে আস্তে। আর একটু ভাজা ভাজা হয়ে গেলে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার পর দেখবো একটু জল বেরিয়েছে।
আর মাংসটা জল বেরোনোর পর এই জলটা দিয়েই আবার একটু নাড়াচাড়া করে নেব। গুঁড়ো মশলা যেহেতু দেওয়া আছে, এই জলটা দিয়ে নাড়াচাড়া করলে গুঁড়ো মশলাটা কিন্তু পুড়ে যাবে না চট করে। আর তাই জন্যই গুঁড়ো মশলাটা ভালোভাবে যাতে কষানো যায় তাই জন্যই কিন্তু ঢাকাটা প্রথমেই দিয়ে দিলাম। মাংসটা সুন্দরভাবে জমাট বেঁধে গেছে, একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এর মধ্যে এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের টমেটো ভালোভাবে কুচিয়ে দিয়ে দিয়েছি। আর একটু কাঁচা লঙ্কাও এই সময় দিয়ে দেবো। মেয়ের জন্য খুব বেশি ঝাল খাওয়া যায় না, লঙ্কা আমি থেতো করেও কিছুটা দিয়েছি কিন্তু কম দিয়েছি। কিছুটা লঙ্কা গোটা গোটা দিয়ে দেবো, যার যেমন ঝাল দরকার সে সেই অনুপাতে ঝাল নিয়ে খেতে পারবে। তো টমেটো দেওয়ার পর আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে কম আঁচে কিছুক্ষণ রান্না করেছিলাম। এতে মাংসটা সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে, টমেটোটা গলে গেছে আর প্রচুর জল বেরিয়েছে। এইবার এই জলটাকে শুকিয়ে নেব। শুকোনোর আগে আলুগুলো দিয়ে দিলাম, যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে এই যে জলটা আছে এই জলটার সাথেই আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, আর ঢাকবো না। এবার মিডিয়াম আঁচে নাড়াচাড়া করতে থাকবো। আলুগুলো কিন্তু এখন কষাতে কষাতে সেদ্ধ হয়ে যাবে। একসময় দেখা যাবে ঝোল বা জলটা সুন্দরভাবে শুকিয়ে এসেছে, তখন মনে করতে হবে আমাদের কষা মাংস রেডি। আর কষা মাংসের গন্ধে আমাদের বাড়ির বিড়ালটা তাড়াতাড়ি চলে আসে গ্যাসের কাছে। বিড়ালটাকে আপনাদের দেখাচ্ছি খুব তাড়াতাড়ি। বিড়ালটার জন্যই এখন মাংসটা তুলছি, দু পিস হাড়সহ মাংস আর একটু গ্রেভি বিড়ালটার হাতে দিয়েছি। আর বিড়ালটা আমাদের খুব খুশি হয়ে গেছে। এত ভালোবাসে মুরগির মাংস খেতে যে বলার না। আর ওর মুরগির মাংস খাওয়া কিন্তু বারণ, মানে মুরগি মানে পোলট্রির মাংস যেটা বারণ খাওয়া, যেহেতু ওর কোল্ড অ্যালার্জি আছে। কিন্তু যেহেতু খুব পছন্দ করে মাঝে মাঝে দিতেই হয়। তো দেখুন ওকে আমি কষা মাংস একটু তুলে দিলাম, ও খুব খুশি হয়ে বসে খাচ্ছে। আর তাড়াতাড়ি করে এদিকে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। মাংস রান্নার একদম শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছি। আলু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটা বেশ সুন্দরভাবে ঘন হয়ে গেছে, মাংস কষানো হয়ে গেছে সুন্দরভাবে। যখন মাংসের থেকে তেল ছাড়তে শুরু করে দেবে বা মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দেবে, সেই সময় আমি হট কেটিলে একটু গরম জল করে নিয়েছিলাম, গরম জল দিয়ে দিলাম। এই মাংসটা যদি কাঁচা জল দেওয়া হতো মাংসের স্বাদ একদম নষ্ট হয়ে যেত। গরম জল দিয়ে পরিমাণ মতন গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে ফুটিয়ে এটা নামিয়ে নেব। যেমন গ্রেভি দরকার সেই অনুপাতে গ্রেভি রেখে নামিয়ে নেব। আমি আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিলাম। এছাড়াও মশলাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে মাংসের ঝোলটা ভালো লাগবে খেতে। আর এক তরকারি যেহেতু একটু ঝোল না হলে ভালো লাগবে না, একটু ঝোল রেখে মাংসটা নামালাম। যারা মুরগির মাংস খেতে ভালোবাসে তাদের এইরকম মাংসের ঝোল আর ভাত হলে আর কিন্তু কিছুই লাগে না। তেমনই আমি আজকে গরম গরম ভাতের সাথে এইরকম মুরগির মাংস দিলাম আলু দিয়ে, সাথে কয়েক টুকরো শসা দিলাম। এটাই মিঠাই খেয়ে স্কুলে যাবে, যদিও কিন্তু পুরোটাও খাবে না। আর মিঠাইয়ের সাথে আজকে আমিও বেরোবো একটু, তাই জন্যই আজকে এত তাড়াহুড়ো করা। কি আছে আজকে?
আজকে চিকেনের ঝোল আছে।
তাই তুমি ভালোবাসো?
হ্যাঁ।
খাও। জানি রেসিপিটা সবাই জানেন, আমার রান্নার পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। পুরো vlog ভিডিওতে কোথাও যদি একটু উপকারে আসে আপনার, তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। মূল্যবান মতামতটা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।